পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া জাকারিয়া পিন্টু সহ তিন বিএনপি নেতাকর্মী কারামুক্তি পেয়েছেন। রোববার দুপুরে জেলা কারাগার থেকে তাদের মুক্তি দেওয়া হয়। এ সময় জেল গেটে নেতাকর্মীদের পদচারণায় ও ফুলের শুভেচ্ছা বিনিময় মধ্য দিয়ে সৃষ্টি হয় এক আনন্দঘন পরিবেশ। বিস্তারিত দেখুন নাইম হোসাইনের পাঠানো রিপোর্টে। পরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদ্য কারামুক্তিপ্রাপ্ত বিএনপি নেতা জাকারিয়া পিন্টু। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আজ আমরা স্বৈরাচার শেখ হাসিনার দায়ের করা মিথ্যা মামলার থেকে রক্ষা পেয়েছি। সঠিক ও ন্যায়ের পথে দলকে আরও সুসংগঠিত করতে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যেতে হবে। পরবর্তীতে ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মেহেদী হাসানের নির্দেশে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি জেলা বিএনপির কার্যালয় থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাছপাড়া, টেবুনিয়া, দাশুড়িয়া হয়ে ঈশ্বরদী গিয়ে শেষ হয়।